নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। চাকরির নামে প্রতারণা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের জলঙ্গিতে। ঘটনায় আহত জনা কয়েক। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে জলঙ্গির ফরিদপুর অঞ্চলের পাদুকিয়া এলাকায়। ওই এলাকার বাসিন্দা সাহাবুল ইসলাম বহিরাগত কিছু অবৈধিক অফিসারকে ডেকে এনে বাঁশবাগানের মধ্যে প্যান্ডেল করে অবৈধ ইন্টারভিউ নিচ্ছিল। সেই খবর জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার বিশাল পুলিশ বাহিনী।
এখানে আজকে?
আমাদের এখানকার সাহাবুল দেশ বিদেশের লোককে নিয়ে আসছে, চিটারি ব্যবসা করছে আর চাকরি দেবো বলে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, আর বিভিন্ন হয়রানি হচ্ছে, আমাদের দেশেরও ক্ষতি হচ্ছে।
হুম।
হ্যাঁ, তারপরে এখানে থানা পুলিশ এসে আজকে সাহাবুলকে অ্যারেস্ট করে নিয়ে গেল।
কত?
তিনজন, দুজনকে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আর লোক সব দিকে দিক পালিয়ে গেল। এটা দীর্ঘস্থায়ী করছে।
হুম।
এর ব্যবস্থা সুব্যবস্থা প্রশাসনের ক্ষেত্রে করা দরকার।
কি কি
পুরো অবৈধভাবে চাকরি, বিভিন্ন চিটারি ব্যবসার আবার চাকরি, স্কুল কলেজ মাস্টার ডাক্তার, মানে সব চিটারি ফান্ড।
মানে কি চাকরি?
হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.